ধাক্কা দেওয়ার সাথে সাথে মোহিতের মাথা চেয়ারে কোনা লেগে কেটে যায় এবং উঁচু বারান্দা থেকে নিচের উঠোনে পড়ে যায়। আকস্মিক এমন ঘটনায় আমিও ঘাবড়ে গেলাম। আমি কখনো চাইনি এমন কিছু ঘটুক। মোহিতের হাত কিভাবে যেন মুচড়ে গিয়ে পড়েছে, হাতের কোনোই নাড়াতে পারছে না। আমি সাথে সাথে মোহিতকে টেনে তোলার চেষ্টা করি, কিন্তু মোহিত ব্যথা পেয়ে হিংস্র বাঘের মতো রেগে যায় আর অনেক জোরে চিল্লাচিল্লি করে। এত রাতে কোনো বাড়িতে চিল্লাচিল্লি মানে নিশ্চয়ই ভয়ঙ্কর কিছু। তাই আশেপাশের কয়েকটি বাড়ির মানুষ চলে এসেছে। রুনার বাবা মা, রুনা সবাই আসছে। লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে এখন। সবার বোঝা শেষ কি হয়েছে। রুনার বড় ভাবেই মোহিতের ফুলে যাওয়া হাতে পানি দিয়ে দিচ্ছে। পাড়া প্রতিবেশী সবাই যে যার মতো আমাকে কথা শোনাচ্ছে। আমি নির্বাক দর্শক দাঁড়িয়ে সব কিছু দেখছি আর সবার কথা শুনে যাচ্ছি। মোহিতের হাত ফুলে গেছে, তাই সকালে মেডিকেল নিয়ে গেছে। বেহায়া মন বারবার মোহিতের কী অবস্থা তা জানতে চাইছে, কিন্তু লজ্জায় কাউকে কিছু বলতে পারছি না। তাছাড়া আমার সাথে কেউ কথাও বলছে না। মোহিতের হাত ব্যান্ডেজ করেও মাথায় সেলাই দিয়ে নিয়ে আসছে। পাড়ায় সবাই বলা বলি শুরু করলো আমি নাকি মোহিতকে রাতে মেরে ফেলার জন্য চেষ্টা করছি। এর জন্যই লোকে বলে কিছুটা ঘটে কিছুটা রটে। মোহিতের সাথে ওই দিনের পর থেকে আর কোনো কথা বলিনি, মোহিতও বলেনি। রুনার ব্যথা হচ্ছে, কোনো প্রকার রিস্ক নিতে চাই না, তাই সাথে সাথে রুনাকে মেডিকেল নিয়ে গেল। দুই ব্যাগ রক্ত লাগবে। আমার সাথে ব্লাড ম্যাচিং হয় বলে আমি রক্ত দিলাম। যদিও আগে থেকেই জানতাম ছেলে হবে। ছেলেটা কি সুন্দর, রুনার মায়ের কোলে আছে। আমি কোলে নিলাম, অনেক আদর করলাম। বাড়িতে হাঁস মুরগি গরু আছে, তাই আমি সন্ধ্যার আগে চলে আসছি। চার দিন ছিল ওরা মেডিকেল। আমি প্রতিদিন রান্না করে দিতাম, রুনার বাবা বা ভাই খাবার নিয়ে যেত। বাচ্চা নিয়ে মোহিত বাসায় আসার পরে সব সময় বাচ্চাকে অনেক কিছু বলে আদর করে, কত রকম খেলনা কিনে আনে। এখন প্রতিদিনের সমস্ত কাজ আমাকে করতে হয়। রুনা একটা কাজও করে না। নিজের অবস্থা অনেক খারাপ, শুকিয়ে কাঠ হয়ে গেছি, চোখগুলো বড় বড় হয়ে গেছে। যেহেতু নিজে রান্না করি তাই কোনো কিছু খেতে বাধা নেই, কিন্তু মুখে রুচি না থাকলে খাবার পেটে যাবে কিভাবে? শামিম ফোন দিয়ে বলল আমি নাকি ফুপি হব, অনেক খুশি লাগছে, পপির ছেলে হয়েছে। আমাকে আদর করে মাম্মা ডাকে। শামিমেরও যেন একটা ছেলে হয়। দুই দিন পরে আমি আব্বার বাড়িতে আসি।
যদিও আসার সময় রুনার বকবকানি শুরু হয় বাড়ির কাজ করা নিয়ে, কিন্তু আমি সেই সবে কান না দিয়ে চলে আসি। আমার শরীরের অবস্থা দেখে সবাই মোহিতের কাছে যেতে নিষেধ করে। আমার নিজেরও ওই বাড়িতে কেমন চাকরানি চাকরানি মনে হয়। আজ মোহিতের মোবাইল থেকে কল আসছে। রিসিভ করতে রুনার কান্নার আওয়াজ পেলাম। সামির, মোহিত ও রুনার ছেলের নাম সামিউল ইসলাম সামি, নামটা আমার সাথে মিলিয়ে রেখেছে। ও নাকি খুব জ্বর, মনটা কেমন যেন করছে। ছোট মানুষ, হয়তো অবস্থা খুব খারাপ। তাই পরের দিন সকালে বাড়ি গেলাম। স্বামীর নিউমোনিয়া হয়েছে, অথচ আমি রুনাকে পানিতে হাত দিতেই দিই না, বাচ্চার শরীর খারাপ হবে ভেবে। অথচ সব দোষ পড়ল আমার উপর। বাড়িতে আসতে না আসতেই রুনা খোঁচা মেরে বলল, আমার ছেলে, তাই সব কিছু আমার করা লাগে। শীতের সময় সকালবেলা বাচ্চার সব প্রস্রাবের কাঁথা, জামা কাপড় সব কিছু ধুই। বাড়ির কাজ না করলে আরেকজনের মুখ কালো দেখতে হয় বলে সারাদিন এটা সেটা করি। নিজের ছেলের যত্ন নেওয়ার সময় থাকে না, তাও পুরো পাড়াতে আমার নামে গিবত গেয়ে বেড়ায়, আমি নাকি কাজ করি না। আর সহ্য করতে পারলাম না। সাথে সাথে আমিও উত্তর দিলাম, বাচ্চার কাঁথা কতদিন আগে ধুইছিস বল, আর বাড়ির কোন এটা সেটা কাজ তুই করিস সেটাও বল। বাচ্চার নিউমোনিয়া হয়েছে তোর বাড়ির কাজ বা অন্য কিছু করার জন্য না, হয়েছে প্রতিদিন রাত বিরেতে গোসল করার জন্য। বরকে হাতের মুঠোয় রাখার জন্য কানের কাছে ফুসমন্তরের পাশাপাশি এমন কোনো কাজ আছে যা তুই করতে বাকি রাখছিস? মোহিতের সামনে ঝাড়ু পড়েছিল, সেটা দিয়ে আমাকে এলোপাতাড়ি মারতে শুরু করে। হতভম্ব হয়ে গেলাম এমন আচরণ দেখে। মোহিত চিল্লায় বলছে, বাজি, বন্দামেকে গ্রামের ভাষায় বাজি বলে। মাগি সবসময় বাপ ভাইয়ের টান টানিস, বাড়িতে এত কাজ ফেলে রেখে ভাইয়ের সওয়াল হওয়ার উৎসব পালন করতে গেলি কেন? তোর বাপ ভাই তোকে খাওয়ায় নাকি পড়ায়? মাসের মধ্যে কয়বার তোর বাপের বাড়ি যাওয়া লাগে? নাকি পুরান নাঙ্গের কথা মনে পড়ে তাই অজুহাত পেলে ছুটে আসে? ঘৃণায় বমি আসছে এমন কথা শুনে। আমিও বললাম, যে যেমন তার চিন্তা ভাবনাও তেমন। যদি নাং থাকতো তাহলে তোর সংসারে এত অশান্তি সহ্য করে পড়ে থাকতাম না। আর আমি বন্দা কার জন্য হলাম সেটা একটু ভেবে দেখ, উত্তর পেয়ে যাবে। আর হ্যাঁ, আজ বন্দা বলে বাতার খাকিয়ে এক সওয়ালের মাকে তোর বউ হিসেবে পেয়েছিস। মোহিত কয়েকটা লাথি মেরে আমার মুখে, ঠোঁট কেটে রক্ত বের হচ্ছে আমার। ইচ্ছে করছিল পড়ে থাকা ঝাঁটা দিয়ে আমি দিই কয়টা, যেহেতু এর আগেকার স্বামীকে মারার দুর্নাম আছে আমার, তাই নীরবে সহ্য করলাম। বড় যা এসে আমাকে ছাড়িয়ে নিয়ে গেল। ঝাঁটার খিলালগুলো আমার হাতে ফুটেছে। বিনা অপরাধে মার খেয়ে খুবই রাগ হলো। আর না এখানে দরকার হয় মানুষের বাড়িতে একবেলা কাজ করে একটা পেটের ভাত জোগাড় করব, তবুও নিজের অস্তিত্ব খোয়াইয়া এখানে থাকবো না। রাতেও বাড়িতে যাইনি।
পরের দিন সকালে শামিম এসে থানায় নারী নির্যাতন মামলা দেবে বলে আমাকে নিয়ে যায়। এইসব কোর্ট কাছারি আমার ভালো লাগে না, তাই গ্রামের মেম্বার চেয়ারম্যান নিয়ে বসার আয়োজন করা হয়। যেহেতু সমস্যাটা সেই শুরু থেকে, তাই কোনো কিছু শোনার আগেই সব দোষ মোহিতের বলে সাব্যস্ত হয়। ওই বৈঠকে আমার যাবতীয় কিছু ফেরত দিয়ে আমাকে ডিভোর্স করে। আমি আবারও অভিশপ্ত জীবন নিয়ে সংগ্রাম শুরু করি। মা আব্বার বয়স হয়েছে, শামিমের উপর সংসারের সমস্ত দায়িত্ব। প্রথম প্রথম তিন চার মাস শামিমের বউ ফাইমা আমার সাথে খুব মিলেমিশে ছিল। কি রান্না করবে না করবে আমাকে জিজ্ঞেস করত। বুঝতাম ফাইমা আমাকে বেশ ভয় করে। শামিমের বিয়ে হয়েছে পাশের গ্রামে। মাঝে মধ্যে শ্বশুর বাড়ি থেকে এও আসে, কিন্তু আমার সাথে কেমনভাবে কথা বলে। যদি আমি তাদের জিজ্ঞেস করি কেমন আছেন, তাহলে শুধু উত্তর দেয়। ফাইমাও রাগ রাগ করে আমার সাথে। যাওয়ার কোনো জায়গা নেই, তাই সব কিছু বুঝেও না বোঝার মতো থাকি। কিন্তু এভাবে আর কতদিন? প্রায় দিনের মতো আজও মায়ের সাথে ফাইমার ঝগড়া হয়। কোনো মেয়ের সামনে যখন মায়ের সাথে ভাইয়ের বউয়ের ঝগড়া হয়, তখন প্রতিটি মেয়েই মায়ের পক্ষ নিবে। আমিও তার ব্যতিক্রম নই। তখন ফাইমা আমার মুখের উপর বলে, সতীনের জীবন জ্বালিয়ে খেয়ে হয়নি, এখন মায়ের সাথে মিলে আমার জীবন তছনছ করতে আসছে। সাথে সাথে শামিম ফাইমাকে থাপ্পড় মারে। আমিও শামিমকে থাপ্পড় দিলাম। কেন সে গর্ভবতী মেয়ের গায়ে হাত তুলবে? আমি বাইরের বাগানে বসে কান্না করছি। ফাইমা হয়তো ঘরে শুয়ে আছে। মা এখনও থামেনি। শাশুড়িরা একটু বেশি বলে ছেলের বউদের, হোক না সে নিজের মা, কিন্তু সেও অন্য মেয়ের শাশুড়ি। ফাইমারই বা দোষ কই? নিজের সংসারে আমার মতো উটকো ঝামেলা কেউই চায় না। কোনো রকম কেটে গেছে আরও কিছুদিন। আট মাস শেষ না হতেই হঠাৎ এক রাতে ফাইমার খুব ব্যথা ওঠে। গ্রাম থেকে রাতের বেলা মেডিকেল যাওয়া সম্ভব না, তাই সকালের অপেক্ষায় থাকি। কিন্তু রাত শেষ না হতেই শামিমের মেয়ে হয়েছে। শামিমের শাশুড়ি, চাচি শাশুড়ি সহ কয়েকজন মেয়ে মানুষ সকালে এসে তিন দিন পরে ফাইমাকে ওনাদের বাড়িতে নিয়ে যাবে বলে সন্ধ্যার আগে চলে যায়। যেহেতু পাশে গ্রাম, তাই কোনো প্রবলেম নাই। কিন্তু যাওয়ার সময় ওনারা নাকি আমাদের পাড়ার একজনের কাছে কি কি সব বলে গেছে। ওদের নতুন সংসার, আবার বাচ্চা হলো, এখনই আয় উন্নতি করার সময়। কিন্তু সুমি এসে বোঝা হয়েছে একটা মানুষের কত খরচ। এখন সংসার টানবে নাকি বউ বাচ্চা টানবে নাকি বোন বাপ মাকে চালাবে, এরকম অনেক কথা। এই কথাগুলো ওই মহিলা আবার আমার মাকে বলে দিয়েছে। এই নিয়ে মা শুরু করেছে তুলকালাম। ফাইমার সামনে ওর মাকে ইচ্ছে মতো বলে যাচ্ছে।
মায়ের এইসব চিল্লাপাল্লাতে আমার সম্মানগুলো তুঙ্গে উঠছে। আমি যতই থামতে বলছি মা ততই আরও জ্বলে উঠছে। ফাহিমার সাথে সাথে ওর মায়ের কাছে ফোন দিয়ে সব বলে দেয়। সন্ধ্যার পরে পপি এসেছে। মা রাতে বসে থেকে যা কিছু বাড়িতে হয়েছে সব কিছু বলে পপিকে। আজ ফাহিমাকে নিতে আসবে। সকাল থেকে ব্যস্ত সময় পার করছি। ওখান থেকে পঞ্চাশ জন লোক এসেছেন। সবার খাওয়া দাওয়া শেষে মা আর পপি সেই কাহিনীগুলো নিয়ে লেগে যায়। আবারও ঝগড়া, যে যাদের ইচ্ছে মতো বলে যাচ্ছে। এভাবে আর বাঁচা সম্ভব না। আমি যেখানে যাব সেখানেই এমন অশান্তি হবে। তাই সিদ্ধান্ত নিলাম সেই মহাপাপ করার জন্য, যা করলে কখনো জান্নাত পাবো না। জমিতে দেওয়া অনেক রকম কীটনাশক বাড়িতে সব সময় থাকে, আমি সেগুলো থেকে।